আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Today with Tuhin YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, চলুন দেখে আসি সে বিষয়টি। ফটোকপি মেশিনের রেঞ্জ অথবা ডাল চিহ্ন সমস্যার সমাধান। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত আমরা আমাদের মেশিনটি অন করে নিব। দেন আমাদের মেশিনটি দেখুন কিছু সাংকেতিক চিহ্ন দেখাচ্ছে, যেমন ডয়ারের উপরে চিহ্নটি লাফালাফি করছে, তার একটু ওপরে যে চিহ্নটি লাফালাফি করছে মূলত এটিকেই আমরা রেঞ্জ অথবা ডাল নামে চিনি। এখন আমাদের কাজ হচ্ছে মেশিনটিকে অফ করে দেওয়া এবং ফটোকপি মেশিনের কিবোর্ড থেকে zero plus eight plus power button on করে নেওয়া। আমাদের মেশিনে যখন এডি লেখা চলে আসবে তখন আমরা four double zero start button এটাকে জিরো করে দিলাম। এবার ইন্টারাপ্ট, ওকে, মেশিনটি আবার পুনরায় বন্ধ করে দিব। এবার স্বাভাবিক নিয়মে আমরা আমাদের মেশিনটি অন করে নিব। দেখুন অলরেডি আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে। পেপার সেট করে নিলাম। মেশিনের স্ক্যানারটি উঠিয়ে দিয়ে আমরা এখানে একটি পেজ দিচ্ছি কপি করার জন্য, এবং স্টার্ট বাটনটি অন করে দেওয়ার সাথে সাথেই অলরেডি আমাদের প্রিন্টিং হয়ে গেছে। মূলত এভাবে আমরা রেঞ্জ অথবা ডাল চিহ্ন সমস্যার সমাধান করতে পারবো।